কোটা আন্দোলন ঘিরে বিক্ষোভ কর্মসূচিতে হত্যার বিচার দাবিতে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছেন অভিভাবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আল মুকসিদের রিপোর্ট।
সারা দেশে শিক্ষার্থীদের আন্দোলন কর্মসূচিতে হত্যাকাণ্ডের বিচার সহ ৯ দফা দাবিতে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় সড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। সকাল থেকেই সায়েন্স ল্যাব মোড়ে পুলিশ সতর্ক অবস্থান নেয়। রাজধানীর শাহবাগ এলাকা অবরোধ করে শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করছেন। সন্তানদের পাশে অভিভাবক ব্যানারে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করেন অভিভাবক ও শিক্ষার্থীরা। তারা কোটা আন্দোলনের সময় সাধারণ মানুষের ওপর নির্বিচারে গুলি ও হত্যার প্রতিবাদ জানান।
আমাদের বাচ্চাদের উপরে যেভাবে গুলিবর্ষণ করেছে, যে সমস্ত ভিডিও আমরা দেখতে পাচ্ছি, আমরা কেউ ঘরে বসে থাকতে পারি নাই। আমরা কোন রাজনৈতিক দলের সমর্থক হিসাবে এখানে উপস্থিত হই নাই।
রাজধানীর আফতাবনগরে বিক্ষোভ করছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দিয়েছে অভিভাবকরাও।
আমি স্পষ্ট বলে দিতে চাই, কোন ছাত্র নৃশংসতা, কোন হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। আজকে আপনারা যে 24-এর মুক্তিযোদ্ধারা রাস্তায় নেমেছেন, আপনারা একটা কথা আমরা জানি যে স্বাধীনতা অর্জন করা যত না কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও আরো বেশি কঠিন।
সম্প্রতি সহিংসতায় নিহতদের ঘটনায় বিচার সহ শিক্ষার্থীদের দেওয়া ৯ দফা দাবি পূরণে আহ্বান জানান বিক্ষোভকারীরা। Al Muksid, Channel I.